একবেলা ভাত খেতে গেলেও যাদের গলা দিয়ে ভাত নামে না, আজকে সেই রেসিপি শেয়ার করতে যাচ্ছি। মানে হচ্ছে আজকে আমি এমন ডাল তৈরি করে দেখাবো যে ডাল দিয়ে আপনি বারবারই খেতে যাবেন। আজকে আমি তৈরি করে দেখাবো মুসুরি ডাল দিয়ে peper dal. এই ডালটা অনেক মজাদার হয়, যারা এখনও খাননি বা খেয়েছেন তারাও কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই দেখবেন। আজকে কিন্তু আমি একদমই অন্যরকম করেই এই পেঁপে ডালটা রান্না করব। pepe daal ranna করার জন্য আমি একটা পেঁপে নিয়েছি, তবে পেঁপে সম্পূর্ণ পেঁপেটা দিব না, হাফটা দিব। আপনার পরিবারের যদি অনুযায়ী কেটে নিতে পারেন বেশি কম বেশি, তবে আমার হাফটাই হয়ে যাবে। তবে উপরে খোসাটা আমি ছাড়িয়ে নেব। পেঁপে ডালটা রান্না করার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন, পেঁপেটা কাটার পরে একটু পানিতে ভিজিয়ে রাখবেন, তাতে কি হয় পেঁপেটা একটু নরমও হবে আর হচ্ছে পেঁপেটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তবুও একটু পানিতে ভিজিয়ে রাখলে নরম হয় আর একটা একটা যে কষ থাকে সেটাও কমে যায়। আমি একটু চিকন চিকন করে কেটে নেব, এটা একটু বেশি মোটা মোটা লাগছে, তবে আমি পরে এটাকে আরেকটু চিকন করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে যে মসুরি ডালটা আমি ইউজ করব, মসুরির ডালটাও কিন্তু আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, তারপরে পানি দিয়ে ধুয়ে তারপরে ঝরা দিয়ে রেখে দিয়েছি। পানিও যেন না থাকে সেটাও কিন্তু খেয়াল রাখবেন, ঝরিয়ে নেবেন ডালগুলো। তারপর এখানে আমি সয়াবিন তেল দিয়ে প্রথমে পেঁয়াজ আর কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুন কুচিটা ভাজার খুব বেশি প্রয়োজন নেই, একটু লাল লাল হলেই আমি এখানে মশলা দেব। কিছু মশলা আমি দিচ্ছি, একদম সমপরিমাণ থেকে একটু অল্প হবে। সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। তারপরেই এখানে পেঁপে দিয়ে মশলার সাথে ভালো করে পেঁপেটাও কষিয়ে নিতে হবে। পেঁপেটাও সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব, মানে হাফ সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এখানে একটু পানি অ্যাড করে দিয়ে মশলার সাথে পেঁপেটাকে কষিয়ে নেব। আর পেঁপেটা কষানোর জন্য অল্প জালে বসিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে পেঁপেটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে পেঁপেটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু মসুরির ডালগুলো দিয়ে দিব। আর মসুরির ডালগুলো দিয়েও কিন্তু আমি আরেকটু মানে ভাজা ভাজা করব মশলার সাথে একটু। আর মসুরির ডাল দিয়ে রান্না করলে এভাবে সবসময় একটু মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেবেন, তাহলে খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু একটু কষিয়ে নিচ্ছি, আর ডালের কালারটা দেখেই বুঝে নেওয়া যাচ্ছে যে এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে তিন কাপের পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর ডালের পরিমাণের যতটুকু রাখবো ঠিক ততটুকু পানি আপনি রাখতে পারেন। পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দেব। আর এই রান্নাটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, মানে পেঁপে আর ডালটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেয় না। তবে এই ডালটাকে এখন ঘোটা দিয়ে দিব সামান্য, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তবে এই ডালের মধ্যে সুন্দর ফ্লেভার আনার জন্য কিন্তু আমরা অনেক সময় ডালটাকে বাগার দিই পেঁয়াজ রসুন দিয়ে, তবে আমি আজকে কোনোটাই করব না, এখানে ডিরেক্ট কিছু বেরেস্তা দিয়ে দেব।
কিছু বেরেস্তা দিয়ে দিলে এই ডালের ফ্লেভার অনেক ভালো আসে। তবে আরেকটু মজাদার হচ্ছে এক চামচের মতো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলে এটা কিন্তু একদম পারফেক্ট একটা ডাল হয়ে গেছে। pepe daal খাওয়ার জন্য কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে টেকনিক্যালি রান্না করলে ডালটা খেতে অনেক ভালো লাগে, কারণ পেঁপেটা কিন্তু একটু পানসা জাতীয় সবজি। এই সবজিটার সাথে ডালের কম্বিনেশনটা যদি আপনি এভাবে তৈরি করে নেন তাহলে দেখবেন খেতে অনেক ভালো লাগে সত্যি। এইভাবে অবশ্যই ডাল তৈরি করে নেবেন, সত্যি অনেক ভালো লাগে। বেরেস্তা আর সামান্য জিরা গুঁড়া দেওয়ার পরে এই ডালের ফ্লেভারটা কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।